নিখিলবঙ্গ শিক্ষক সমিতির uttar dinajpur জেলা থেকে জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে স্মারকলিপি প্রদান করা হলো। শিক্ষক শিক্ষিকাদের সার্ভিস সংক্রান্ত তথ্য যা পোর্টালে আপডেট করতে হবে তার কিছু অসঙ্গতি নিয়ে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত পর্ষদের নিয়োগপত্রের মেমো নম্বর ও তারিখ উল্লেখ করার অসঙ্গতির ক্ষেত্রে জেলা বিদ্যালয় পরিদর্শক জানিয়েছেন, ওখানে পরিচালন সমিতির প্রদত্ত মেমো নম্বর ও তারিখ দিলেই হবে। মোট ছ দফা দাবিতে ডেপুটেশন দেওয়া হয়। এই মুহূর্তে চিকিৎসার প্রয়োজনে যারা বাইরে আছেন তাদের যেন কোনো অসুবিধে না হয় তা মানবিক দৃষ্টিতে দেখার সঙ্গে সঙ্গে সেই শিক্ষক শিক্ষিকাদের পরবর্তীতে যেন কোনো অসুবিধে না হয় তা দেখবেন বলেও জেলা বিদ্যালয় পরিদর্শক জানিয়েছেন। ডেপুটেশনে উল্লেখিত অসঙ্গতিগুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে সমাধানের দিকে অগ্রসর হবেন বলে তিনি জানিয়েছেন। জেলা সম্পাদক বিপুল মৈত্রের নেতৃত্বে এই ডেপুটেশন উপস্থিত ছিলেন জেলা সহসভাপতি বাসব চ্যাটার্জি, মহকুমা সম্পাদক অমিতাভ সরকার, জেলা কাউন্সিলের সদস্য অপূর্ব মণ্ডল, শুভজিৎ দস্তিদার, তমাল বোস, কেন্দ্রীয় পরিষদের সদস্য কার্তিক পাহান, প্রাক্তন কেন্দ্রীয় পরিষদের সদস্য ভানু কিশোর সরকার, দুর্জয় সাহা, শৈবাল ভট্টাচার্য, দীপঙ্কর ঘোষ, ফিরোজ রহমান, শুভেন্দু চাকি, পুষ্পরঞ্জন ঝা প্রমুখ। ডেপুটেশনের আগে সভায় বক্তব্য রাখেন জেলা সম্পাদক বিপুল মৈত্র। এদিন তিনি কি কি বলেছেন শুনুন।
স্যার, কি নাম আপনার এবং কি সংগঠনের কি দায়িত্ব আছে?
বিপুল মৈত্র, জেলা সম্পাদক, নিখিলবঙ্গ শিক্ষক সমিতি, uttar dinajpur.
আচ্ছা, বলছি যে আজকে কি কারণে ডিআই অফিসে আসা?
আজকে আমরা জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে এসেছি। বর্তমান সময়ে হাইকোর্টের রায়ের ভিত্তিতে শিক্ষা দপ্তরের মাধ্যমে ডিআই অফিসের মধ্য দিয়ে স্কুলগুলোতে একটি চিঠি গেছে শিক্ষকদের হচ্ছে তথ্যগুলো নতুন করে আইএসএমএস পোর্টালে আপলোড করার জন্য। কিন্তু সেখানে কিছু অসঙ্গতি আছে, যা গতকাল ডিআই বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মধ্যে বলেছেন, তাতে কিছু অসঙ্গতি ধরা পড়েছে। তার মধ্যে আমরা এরকম বলেছি যে স্কুল সার্ভিস কমিশনের পূর্বে যারা নিয়োগ করেছে, পরিকাঠামো দিক থেকে বিদ্যালয়গুলো সেই জায়গায় ছিল না, ফলে সেই সময়কার কাগজ সবটা সংরক্ষিত নেই, ফলে সেই কাগজ হার্ড কপি হিসেবে যা চেয়েছে সেটা দেওয়া সম্ভব হবে না, ফলে তার বিকল্প করতে হবে। অনেক সময় এমন হয়েছে যে আদালতের মাধ্যমে নতুন পদ তৈরি হয়েছে, সেই পদের ইন্টারভিউ হচ্ছে নিতে হয়েছে স্কুলকে, স্কুল সার্ভিস কমিশনের ব্যবস্থা হয়ে যাওয়ার পরেও, তাহলে সেই ক্ষেত্রে কী করতে হবে সেই ব্যাপারেও কালকের ভিসিতে কিছু বলা নেই, ফলে সেই ক্ষেত্রে এখন ইতিবাচক কথা বলতে হবে। এখানে বলা হয়েছে যে সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা বা টিআইসি যারা আছেন তাদেরকে সার্টিফিকেট দিতে হবে যে তিনি সমস্ত তথ্য ঠিকঠাক দিয়েছেন। এটা আমরা সমিতির পক্ষ থেকে মনে করি যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক অর্থাৎ এইচআই যিনি আছেন তাদের উপরে এরকম চাপ সৃষ্টি করা যাবে না, কারণ কোথায় কোন তথ্য আছে যা ভেরিফিকেশান অলরেডি হয়ে থাকার কথা শিক্ষা দপ্তর অর্থাৎ জেলা বিদ্যালয় পরিদর্শকের মাধ্যমে নতুন করে বিদ্যালয়ের প্রধানদের উপর তা চাপিয়ে দেওয়া অনৈতিক বলে আমরা মনে করছি। উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত নিয়োগপত্র বিদ্যালয় পরিচালনা সমিতি দিত, অথচ পোর্টালে মধ্যশিক্ষা পর্ষদের মেমো নম্বর এবং তারিখ চেয়েছে, অর্থাৎ উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চোদ্দো এসএসসির মাধ্যমে রিক্রুট হচ্ছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে হচ্ছে ম্যানেজিং কমিটি, ওই স্কুলের ম্যানেজিং কমিটি, তাহলে সেই কলামটাই সেখানে নেই, তাহলে একটা বিভ্রান্তি তৈরি হচ্ছে। সময় দেওয়া হয়েছে পঁচিশ তারিখের মধ্যে স্কুলকে এই কাজ করতে হবে, ছাব্বিশ তারিখ রবিবার, সাতাশ তারিখে হচ্ছে এখানে জমা দিতে হবে, আজকে একুশ তারিখ, গতকাল এই মিটিং করেছে, তাহলে তার আগে ডিআই অফিসে এই সব দেখে নিয়ে তারপরে এটাকে করতে হতো। যে অসঙ্গতিগুলো আছে তারা সেগুলো করেননি এবং এরপরেও যা আছে বিভিন্ন জায়গায় এখনও ভোট হচ্ছে, কিছু শিক্ষক শিক্ষিকা তারা সেই ভোটে নিজেদের এলাকায় ভোট দিতে গেছেন। তার চেয়েও বড় সমস্যা যেটা আমাদের কাছে বেশ কয়েকটা উদাহরণ আছে, চেন্নাই, ভেলোর এইসব জায়গায় তারা অপারেটিভ যে ট্রিটমেন্টগুলো, অর্থাৎ অপারেশন হয় এইরকম কিছু চিকিৎসার জন্য তারা সেখানে ভর্তি আছেন। কারো কারো অপারেশন অলরেডি হয়েছে, কারো কাল পরশুর মধ্যে অপারেশন হবে এবং এই ধরনের পেশেন্ট তারা জুন মাসের পনেরো তারিখের আগে জেলাতে পৌঁছতে পারবেন না। ফলে এইসব কারণে যাতে তাদের চাকরির ক্ষেত্রে কোনো রকম প্রভাব না পড়ে তার নিশ্চয়তা জেলা বিদ্যালয় পরিদর্শককে দিতে হবে। সেটা হাইকোর্টের রায় যেভাবেই থাকুক না কেন, এই পরিস্থিতিগুলো বিবেচনা করে বিদ্যালয়গুলোর যাতে কোনো শিক্ষক শিক্ষিকার কোনো রকম চাকরির ক্ষেত্রে কোনো রকম নেতিবাচক প্রভাব না পড়ে তার নিশ্চয়তা জেলা বিদ্যালয় পরিদর্শককে দিতে হবে। এই মর্মে আজকে আমরা জেলার পক্ষ থেকে জেলা বিদ্যালয় পরিদর্শককে স্মারকলিপি প্রদান করলাম। তারা ইতিবাচক মনোভাব পোষণ করেছেন যে যদি এই ধরনের স্পেসিফিক কেস থাকে নিশ্চয়ই তারা সহানুভূতির সঙ্গে সেই বিষয়গুলো দেখবেন এবং কোনো রকম ক্ষেত্রে কারো ক্ষেত্রে যাতে নেতিবাচক প্রভাব না পড়ে। তারাও স্বীকার করলেন যে কতগুলো আমরা যে অসঙ্গতিগুলো তুলে তুলে ধরেছি পোর্টালে যে এসওপি তারা দিয়েছেন তাতে সেই কিছু অসঙ্গতি ধরা পড়েছে। তারা শিক্ষা দপ্তরের সঙ্গে কথা বলে খুব দ্রুততার সঙ্গে সেটা রেকটিফিকেশনের জায়গায় যাবে। আমরা ওই সময়কালের জন্য তাদেরকে যদি সহযোগিতা করতে হয় নিশ্চয়ই সেটা করবো, সেটাও বলেছে। কিন্তু যদি আবার কোনো ধরনের অসঙ্গতি ধরা পড়ে তাহলে আমরা নতুন করে আবার এখানে এসে সেই কথাগুলো বলবো। এই মর্মে আজকে আমাদের ডেপুটেশনটা এখানে দেওয়া হলো।
উত্তর দিনাজপুরের raiganj এর কর্ণজোড়ার অফিস পাড়া ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.